বলো তো সব কালো সেরা কালো কালো জায়গার মন এর থেকে আরো কালো
জাহান্নামের আগুন।
জাহান্নাম না দোজক?
জাহান্নাম।
দোজক না, তাহলে দোজক।
কালো যে খোদার কাবা, জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। ওই কালো কালো করো কেন, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, এ তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা। ওই কালো কালো মেয়ের প্রতি কেন, ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা।
কবি বলছে,
কালো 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 মেয়ের প্রতি কেন করো অবহেলা। কালোর প্রতি ঘৃণা করে করছো কি একই খেলা। কালোর প্রতি ঘৃণা করে করছো কি একই খেলা।
বলছে ওই কালো মেয়ের দাদা ভাই কোথায়? এখন থাকবে পাঞ্চ করে দেবে, তোমার দায়িত্ব পাঞ্চ করে দাও। শোনা বলছে ওই কালো মেয়ের প্রতি কেন করছো অবহেলা। আজকে দেখবেন যদি কোনো মেয়ের গায়ের রঙ একটু কালো হয়, তার বিয়ে দেওয়া একটু ঘ্যাপা আছে, বিয়ে দেওয়া একটু জ্বালা আছে। কেন বলেন তো? আজকের যাদেরকে একটু গায়ের রং কালো হয় তাদের দিকে আমরা একটু ঘৃণা বোধ করি, করি না? ঘৃণা বোধ করি। আজকের দেখবেন এই ভাইটা, এর মোটামুটি দেখতে গেটআপ ভালো, মোটামুটি ডিজাইনটা, মুখের ডিজাইনটা আল্লাহর আল্লাহ দিয়েছে ভালো মাশাআল্লাহ। এ ভাইয়ের বাড়ি রাজারহাটে, মনে করুন এই কোথায় এখানে বাজার কোথায় আছে, রাজবাড়ি, রাজবাড়ি বাজারে ওখানে মনে করুন এর বিয়ে দেওয়া হবে, তার জন্য একটা মেয়ে দেখতে আসা হলো। এবার মেয়ে দেখতে যারা মেয়ে দেখতে আসে দেখবেন একটু খাওয়া দাওয়া টাইট করে দেয়, মোটামুটি খাওয়া দাওয়া টাইট করে হলো। এবার হচ্ছে মেয়ে দেখার পালা। শেষবেলা যখন মেয়েটা সামনে এলো, <clears throat> মেয়ের গায়ের রংটা একটু কালো।
মেয়ের গায়ের রংটা একটু কালো। ও ভাই, এবার না ওই মেয়ের সঙ্গে বিয়ে দেবে? বিয়ে দেবে? এর আব্বা দেবে? কোনোদিন দেবে না। কেন? বলে আমার ছেলে দেখতে মাশাআল্লাহ খুব ভালো, আর এই মেয়ে কালো, রাস্তা দিয়ে যখন যাব লোক বলে ম্যাচিং হয়নি। হ্যাঁ, বলে ছেলের সঙ্গে মেয়ে ম্যাচিং হয়নি। বলছে ওই কালো মেয়েকে কেন করছো অবহেলা? কবি বলছে দেখুন,
ওই কালো মেয়ের প্রতি কেন, কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, কালোর প্রতি ঘৃণা করে করছো কি খেলা, কালোর প্রতি ঘৃণা করে করছো কি খেলা। কেশ কালো, কেশ কালো, নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো, নিশি কালো, কালো যে চোখের তারা, কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা, কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা।
এবার হবে প্রথম প্রশ্ন, এখানে মন দিয়ে শুনতে হবে, কেউ উত্তর দেবেন না, শুধু হাত তুলবেন, আমি জিজ্ঞাসা করবো, বলতে হবে। আচ্ছা বলেন তো কাবা শরীফ কেমন? একটু হাত তুলবেন। আচ্ছা বাচ্চা কাচ্চারা তোমরা একবার বলে নাও কাবা শরীফ কেমন? কেমন? এবার তোমরা চুপ করো, মাশাআল্লাহ তোমরা উত্তর দিয়েছো। এবার একটু পিছনে মা বোনেরা যারা আছেন একটু উত্তর হবে? হ্যাঁ, এরা জানে কিন্তু বলতে পারে। যাই হোক, মা বোনেদের জিজ্ঞাসা করবো না। যদি মা বোনেরা কেউ মানে জানেন একটু হাত তুলবেন, একটা বাচ্চা যাবে তাকে বলে দেবেন তার সঙ্গে, ঠিক আছে? আচ্ছা ভাইরা, এখানে এতগুলো ভাই আছেন, এরা ভাইরা বলছে এবার জ্বালায় পড়ে গেছি, বলে পাশের দিক দাঁড়িয়ে জ্বালায় পড়ে গেছি, গেটের বাইরে দাঁড়ালে ভালো হতো মনে হয়। ভাই রাগ করবে না, আজকের এখানটা এসে শুধু গজল শুনে বাড়ি যাবো তা হবে না, দু একটা কিছু শিখে বাড়ি যেতে হবে, তাই তো? শুধু গজল শুনে বাড়ি যাবো হবে না, সেই জন্য এখানে ভাইরা আছে, বলেন তো কাবা শরীফ কেমন? কালো। কালো, সবাই বলছেন কালো। এই শোনা কালো। এবার দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি, মন দিয়ে শুনতে হবে। দাও।
ও গো কানে আজানের, ও গো কানে আজানের ধ্বনি শুনে খুশি আর সেওয়ালা,
মন দিয়ে শুনবে। হযরতে, আচ্ছা হযরতে বেলাল কেমন ছিল? কালো। হযরতে বেলাল কালো না সাদা? আচ্ছা তোমরা চুপ করো। হযরতে বেলাল কেমন ছিল? কালো। আচ্ছা এখানে সবাই বলছেন কালো। কাবা শরীফ, হযরতে বেলাল, কাবা শরীফ, বেলাল কালো। আচ্ছা এখানে এতগুলো মানুষ বলছেন কাবা শরীফ কালো, হযরতে বেলাল কালো, আমি বলছি দূরত্বে একটা উত্তর হলো না।
এবার সব চিন্তাই বেঁধে গেছে। হ্যাঁ, বলে ছোটবেলা থেকে শুনেছি হজরতে বেলাল কালো, কাবা শরীফ কালো, 2023 এসে কি হলো? এই আখিরুল বলো, আমি বলে দেবো, ওই বলে দেবো।
কাবা নয় রে কালো,
যারা বলছে কালো তাদের জন্য,
কাবা নয় রে কালো,
কাবার গেলাপ কালো। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
বেলাল নয় রে কালো,
বেলাল
নয় রে কালো,
বেলালের গায়ের চামড়া কালো। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। বলে বেলাল কালো নয়, কালো তার গায়ের ছাল। কাবা শরীফ কালো নয়, কাবা শরীফের চাদরটা কালো। একটু জোরে বলো সুবহানাল্লাহ। তাই প্রিয় কবি বলছে,
ওই কালো সাদা কালে আজানের ধ্বনি শুনে, কালে আজানের
ধ্বনি শুনে খুশি আর
ওয়ালা, কেন তাকে বাসত ভালো রসুল কামলিওয়ালা, কেন তাকে বাসত ভালো রসুল কামলিওয়ালা।
কালো চামড়া ছিল বটে, কালো চামড়া ছিল বটে, মন ছিল তার সাদা।
কালো চামড়া ছিল বটে, মন ছিল তার সাদা। কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা, কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা।
ওই কালো সাদা মিলে মিশে ওগো গড়ে দেহের রূপ, আর কালো যদি না থাকিত সূর্যকে দিত। কালো যদি না থাকতো সূর্য আলো দিত, আলো দিত না। কালো যদি না থাকতো আলোটা দেবে কোথায়? এবার মন দিয়ে শুনতে হবে। আজকে দেখবেন আমি এখানেই কথাটা বলছিলাম, যার গায়ের রং কালো তার অন্তর ভালো, যার গায়ের রং সাদা তার অন্তরে কাদা। আর এই কাদা মাখা মনে যদি সারা জীবন আল্লাহ আল্লাহ করি, আল্লাহ জীবনে সাড়া দেবে না। দেবে ভাই? দিবে না। বলে আগে তোর মনটাকে পরিষ্কার কর, অন্তরটাকে পরিষ্কার কর, তারপর আল্লাহ আল্লাহ করবি। নাই তো তুই যদি সারা জীবন আল্লাহ আল্লাহ করিস, তো আল্লাহ আল্লাহ করতে যদি এক পাথর কবরেও চলে যায়, তাও আমি আল্লাহ সাড়া দেবো না। আগে তোর মনটা পরিষ্কার কর, তোর অন্তরটা পরিষ্কার কর, তারপরেই আমাকে ডাকতে আসবি। তাই কালো আর সাদা মিলেমিশে একটা দেহের রূপ গড়া হয়েছে। তাই প্রিয় কবি বলছে,
ওই কালো সাদা মিলে মিশে গড়ে দেহের রূপ, কালো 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 সাদা মিলে মিশে গড়ে দেহের রূপ। কালো যদি না থাকিত সূর্য কি দিত, কালো যদি না থাকিত সূর্য কি দিত। সুরমা কালো, সুরমা কালো, কেশ কালো, কালো কোরআনের লেখা। সুরমা কালো, কেশ কালো, কালো কোরআনের লেখা। কালোর মাঝে আছে দেখো গোপন গোপন লীলা। কালোর মাঝে আছে দেখো গোপন গোপন লীলা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা।
এবার হবে 3 নম্বর প্রশ্ন। আর একটা কলি গাইবো, গিয়ে অন্য গজল গাইবো, অন্য গজলে চলে যাব। আর একটা কলি, এখানে এতগুলো মানুষ আছেন, বলেন তো আজকের এই যে মানুষের চুল, চুল কালো, চোখের মণি কালো, রাত কালো, এই বক্সের পর্দা কালো, মাইক্রোফোন কালো। আচ্ছা বলেন তো এখানে এতগুলো মানুষ আছেন, দুনিয়ার বুকে সব থেকে কালো জিনিস কি? হ্যাঁ মাশাআল্লাহ, তোমরা বলেছো কোরআনে লিখে, চুপ করো। আর এদিকে আমার যে ইউটিউবার ভাই, তুমি চুপ করো, তোমার হাত তুমি তুলতে বলেছি। ইউটিউবার ভাই প্রথম বারণ করে দিয়েছি বলতে, ইউটিউবার ভাইরাকে বলে দেবে না। এখানে এতগুলো ভাই এদিক ফেরা হয় না, তারা রাগ করছে বলে আমাদেরকে একটু ফেরে না। যাই হোক ভাই, তোমরা একটু বলো দেখি দুনিয়ার বুকে সব থেকে কালো জিনিস, আমরা তো অনেক কালো দেখেছি তাই না? যে বলেন দেখি দুনিয়ার বুকে সব থেকে কালো জিনিস কি? এইটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন। এরপরেই ফাইনাল প্রশ্ন, দিতে পারলেই হ্যান্ড ক্যাশ 50 টাকা, এবার সঙ্গে আমার একটা ভিজিটিং কার্ডও আমি দেবো। হ্যাঁ চলুন ভাই, বলো দেখি, এই থেকে শুরু করো। হ্যাঁ ভাই বলছে দোজখের আগুন, মাশাআল্লাহ। আমি বলেছি দুনিয়ার বুকে, ভাই একটা উত্তর দিয়েছে। আর ভাই বলবে জি, আমার এই চাচি বলছে কলঙ্ক। আচ্ছা এদিক থেকে ভাই বলো একটুখানি, একটু হাঁড়ির খালি পচা কথা তো নাই বলো। হ্যাঁ হ্যাঁ, এই সোনারা বলছে কোরআনের লেখা। এদিক থেকে ভাইরা কে বলছে? আমার ভাই বলছে অন্তর কালো। যাক মাশাআল্লাহ, একজন উত্তর দিয়েছে। আচ্ছা এখানে এতগুলো মানুষ আছেন, উত্তর কারটা উত্তর সঠিক হয়েছে একটু মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? মন দিয়ে শুনবেন।
ও গো সব কালো সেরা কালো,
এতগুলো উত্তর, কার উত্তর সঠিক হয়েছে? কবি লিখছে
সব কালো সেরা কালো, কালো জাগার মন।
ঠিক বলেছে না ভুল বলেছে? ঠিক বলেছে না ভুল বলেছে? আর একটু সিলাই কোন ঠিক না ভুল? যার নাম অন্তর তার নাম মন। ভাই বলছে সব কালোরই সেরা কালো, কালো জাগার মন। উত্তরটা তুমি দাওনি বলে কষ্ট পেয়েছি আমি, লোকের দ্বারাই বলবো কিপটে কথা। ভাই বলেছে সব কালোরই সেরা কালো, কালো জাগার মন। এটা ছিল তৃতীয় নম্বর প্রশ্ন। এবার হবে 4 নম্বর প্রশ্ন, এর থেকে আরো কালো।
এর থেকে আরো কালো। কবি লিখছে,
সব কালো সেটা কালো, সব কালো সেটা কালো, কালো জাগার মোর। সব কালো সেটা কালো, কালো জাগার মোর। এর চেয়ে আরো কালো, এর চেয়ে আরো কালো।
এবার তোমরা বলো। এইটা হচ্ছে 4 নম্বর প্রশ্ন। হ্যাঁ, কি আগুন? হাড়ির আগুন না কি বলে কইছি? জাহান্নামের আগুন। মাশাআল্লাহ, একটা উত্তর দিয়েছে। আর বলেন দেখি, বলো। রাত, বলো কজি। হাত তুলে বল। হ্যাঁ বলো। তোমরা চুপ করো। এটা এটা মাশাআল্লাহ, তোমরা উত্তর দিচ্ছ অনেক। ভাই বলো এবার তোমরা। আর আমার স্টেজে কি ফাঁকি মারবে সবাই? আচ্ছা বলেন দেখি। ও ভাই বলো ভাই, হাড়ির কালি পচা কাদা নাই, বলো দু একটা কিছু। সে দক্ষিণে এক জায়গায় অনুষ্ঠানে গিয়েছিলাম, গিয়ে এই গজলটা গাইতে গাইতে আমি বলছি, বলেন তো দুনিয়ার বুকে সবথেকে কালো জিনিস কি? একটা বুড়ি মহিলা এসে বলছে, ও বা পচা কাদা দাদা হবে হয়তো, বুঝলেন না? তা আপনারা না একটু বলেন পচা কাদা নাই আলকাদরা, বলো ভাই। কে বলবে না? আচ্ছা হয় হোক না হয় না হোক, বলতে কি আছে? জি কোকিল, একজন বলছে কোকিল, মাশাআল্লাহ। আচ্ছা বলবে, বলো। আচ্ছা ও তো একজন বলেছে জাহান্নামের আগুন। আচ্ছা বলেন, এখানে এতগুলো উত্তর দিয়েছে, কার উত্তর সঠিক হয়েছে? মন দিয়ে শুনতে হবে। কে আজকে পাবে এই 50 টাকা এবং একটা ভিজিটিং কার্ড? মন দিয়ে শুনবেন কার উত্তরটা হয়েছে। কবি লিখছে,
সব কালো সেরা কালো, কালো জাগার মোর। সব কালো সেরা কালো, কালো জাগার মোর। এর থেকে আরো কালো, এর থেকে আরো কালো, দোজখের আগুন।
এ বলে দিয়েছে, বলে দোজখের আগুন। কিন্তু এর উত্তর একজনকে বলে দিয়েছে, আমি জানি, কে ধরবো একটু পরেই, তার কাছ থেকে কান মলে 50 টাকা আমি নেবো। কবি বলছে,
সব কালো সেরা কালো, সব কালো সেরা কালো, কালো জাগার মোর। সব কালো সেরা কালো, কালো জাগার মোর। এর চেয়ে আরো কালো।
তোমার লীলা বলো না রে মহান আল্লাহ, এই কি তোমার লীলা।
তো এই উত্তরটা দিয়ে দিয়েছে, বলছে সব কালোর সেরা কালো, কালো জাগার মন, এর থেকে আরো কালো দোজখের আগুন। আচ্ছা উত্তরটা একবার বলো তো, সব কালোর সেরা কালো, কালো জাগার মন, এর থেকে আরো কালো
জাহান্নামের আগুন।
জাহান্নাম না দোজখ?
জাহান্নাম।
দোজখ না? তাহলে দোজখ জাহান্নাম, জাহান্নাম তার নাম তো। আচ্ছা কই তুমি একটা সত্যি কথা বলো, টুপিতে পরে রয়েছে মাশাআল্লাহ হুজুর সাহেব, তো উত্তরটা কে বলে দিয়েছে সেটা বলে দাও দেখি। হ্যাঁ, আমি জানি তো ভাই, ভাই কোন কোন ভাইটা, কোনটা? ওই টুপি মুখ নিচে করতেছে, 50 টাকা বার করো তাড়াতাড়ি, তুমি 50 টাকা লস করে দিয়েছো আমারে। হ্যাঁ ভাইরা কত খুশি আমারে 50 টাকা দিয়েছে, কাম বলে লস করে এনেছে। যাই হোক, যদি ভাই ভাইরা বলে দিয়েছে পরে আপনার ব্যবস্থা হচ্ছে। চলো তোমার এই পুরস্কারটা দিয়ে দিই, ঠিক আছে? ওই ভাই 50 টাকা দিয়ে দাও, বলে দিস তো, ঠিক আছে? যাক মাশাআল্লাহ শোনালাম।